Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা নাম ধ্যান সম্বন্ধে কিছু কথা শুনব। অর্থাৎ নাম ধ্যান, ইষ্টভৃতি এই বিষয়গুলোই হচ্ছিল এমন এক একটা বিষয় যার উপর যতই আমরা কথা জানি না কেন মনে হয় কি আমি এতক্ষণ কিছুই জানিনি, এমনই এই বিষয়গুলি। তাই আজকে আমরা নাম ধ্যান সম্বন্ধে ঠাকুরের বলা এমন কিছু কথা জানব যা আমাদের প্রতি প্রত্যেকেরই নাম ধ্যান করার ক্ষেত্রে সেগুলো কিন্তু মেনে চলা দরকার, এমনকি প্রয়োজনও, সেগুলো অন্ততপক্ষে জেনে রাখা দরকার যাতে সে ভুলগুলো আমরা না করি। আর তার সাথে সাথে কি না নাম ধ্যান করার ক্ষেত্রে আমাদের যে জিনিসগুলি বাস্তবে ঘটে থাকে তাও আজকে আমরা কিছুটা জানার চেষ্টা করব, যা শ্রী শ্রী Thakur নিজেই বলেছিলেন। এমনকি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা কিছু কথা তো এখানে আসবেই আসবে, সেগুলো আমরা আলোচনার মাধ্যমেই আজকে জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে এই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা নামধ্যানের ক্ষেত্রে যখনই দেখি যে জিনিসটা লক্ষ্য করা যায়, দেখবেন নামধ্যান কেন করে থাকি, নামধ্যান কি, নামধ্যান কিভাবে করব, আর নামধ্যান করলে কি হয়, তাই না? এই কি, কেন, কিভাবে আর কি হয়, এই এত কিছু জানতে গেলে এক বিশাল বড় মহাভারত যাকে বলা হয়। তার কারণ একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এই নামধ্যান প্রসঙ্গে যখন আলোচনা করা হয়, বিভিন্ন কথা উঠছে সেই সময়, অনেকে অনেক রকম কথা বলছেন। Thakur প্রত্যেকটা কথার যে উত্তর যেখানে যেমনভাবে প্রয়োজন আর যাতে তারা বুঝতে পারেন সেই রকমভাবে Thakur দিচ্ছেন। তারই ভিতরে একটা জায়গায় Thakur বলছেন যে নামধ্যান হচ্ছিল একটা এমনই জিনিস, এর গুণের কথা, এর মহিমার কথা বলে বলে শেষ করা যায় না। তার কারণ Thakur বলছেন আমি যা যতটুকু বলেছি এ হচ্ছিল খুবই কম। অর্থাৎ নামধ্যান করলে যে কি হয় তাও Thakur বলছেন আমি যা বলেছি তা খুবই কম।
তার কারণ Thakur বলছেন এর ভিতর দিয়ে যে কত কি যে ঘটে তা বলে শেষ করা যায় না। এই কারণেই Thakur নিজেই একদিন বলেছিলেন যে এক বিশাল বড় জিনিস যার না আছে শুরু না আছে শেষ। যেমন আমি তার ক্ষেত্রে বলছি যে তিনি হচ্ছেন অনন্ত, তিনি হচ্ছেন অসীম, তাহলে তার যে জিনিস, তার দেওয়া যে জিনিস, তাও তো ঠিক সেই অনন্ত অসীমের মতনই হবে। কিন্তু মজার কথা কি? মজার কথা হচ্ছে হলো তাও তিনি দয়া করে একটা রূপে তিনি কিন্তু বারে বারে আসেন, এক একটা রূপ নিয়ে তিনি আসেন যেখানে তিনি সসীম রূপে ধরাবতীর্ণ হন। না হলে মানুষের কি সে ক্ষমতা আছে? আমার মধ্যে কি সে ক্ষমতা আছে যে এক অসীমকে আমি বোঝার চেষ্টা করব, যার আমি কিছুই দেখতে পাচ্ছি না, না আমার একটা অনুভূতি যাচ্ছে, না আমার দেখে কিছু পরিবর্তন হচ্ছে, না আমার চরিত্রের মধ্যে উন্নতি আসছে, না আমার পার্সোনালিটি ডেভেলপ করছে। Thakur তো চরিত্রের উপরেই তো Thakur জোর দিচ্ছেন, ক্যারেক্টার, পার্সোনালিটি এইগুলো যদি না ডেভেলপ হয়, আমি যত যাই করি না কেন এই পৃথিবীতে আমায় বেঁচে থাকতে হলে প্রতি প্রত্যেককে নিয়ে কিভাবে চলতে শিখতে হয়, এগুলি কিন্তু যেমন সহজ তেমনই কঠিন। সহজ তখনই হয়ে উঠবে যখন আমি তাকে সহজ রূপে গ্রহণ করব, আর কঠিন তখনই মনে হবে যখন কিছু করছি না, শুধু বাইরের থেকে তার আবরণটাই আমি দেখে চলছি, বাইরের ভাবটা দেখেই আমি ঘাবড়ে গেছি, কোনোদিনও আমি অন্তর্জগতে প্রবেশ করে দেখিনি। তাই এই নামধ্যানও হচ্ছিল ঠিক তাই। কিন্তু এই নামধ্যান নিয়ে আজকে যেসব কথা যে আমরা শুনছি, মূলত যেটা আজকে আমরা শুনব সেখানে আজকে আমরা জানবো যে নামধ্যান করার ভিতর দিয়ে যে কী কী ঘটতে পারে, নামধ্যান কি, নামধ্যান কেন করব, নামধ্যান কীভাবে করা হয়। এর আগে তো কিছু কিছু আমরা শুনেছি, পরবর্তীতে আরও অনেক আসবে, তার কারণ পরমপিতার কথা শেষ নেই। কিন্তু আজকে তারই ভিতর থেকে একটা বিষয় যেটা আমরা শুনছি তা হচ্ছিল করলে কি হয়। যেমন দেখবেন একটা শব্দ হয়তো অনেকেই আপনারা শুনে থাকতে পারেন, তা হচ্ছিল শব্দজ্যোতি। এই শব্দজ্যোতি এক এমনই জিনিস, নাম ধ্যান করলে এই জিনিসটা দেখা দেয়ই দেয়। যদি নাম ধ্যান সেই রকম ভাব নিয়ে করা হয়, সেই অনুরাগের সাথে যদি নাম করা হয়ে থাকে, তাহলে শব্দজ্যোতি কিন্তু দেখা যায়। কিন্তু কথা হচ্ছে হলো, শুধুই কি শব্দজ্যোতি? না, আরও অনেক কিছুই আছে।
কিন্তু যে কথাটা মাথায় রেখে করা দরকার নাম, তা কি? তা হচ্ছে হলো তিনি আমায় করতে বলেছেন বলে আমি নাম ধ্যান করব। আমি এই কারণে নাম ধ্যান করব না যে আমার এইটা চাই, আমার ওইটা দরকার, আমিও শব্দজ্যোতি আমি দর্শন করতে চাই, আমিও সেটা দেখতে চাই, এই লোভ নিয়ে কিন্তু নাম করতে নেই। তার কারণ কি? যেমন এই কথাটা কিন্তু আমার বলা না, শ্রী শ্রী Thakur এই কথাটা বলেছিলেন। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে উমাশঙ্কর দা তিনি বলছেন, দুঃখ করে তিনি বলছেন যে Thakur আমি নামটাম করি কিন্তু শব্দজ্যোতির অনুভূতি হয় না। কথাটা শোনা মাত্রই শ্রী শ্রী Thakur প্রথমেই বললেন, শব্দজ্যোতির লোভ নিয়ে করো না, নাম করে যাও, নাম বাড়ালে আপনি সব আসবে। অর্থাৎ Thakur বলতে চাইছেন কি না, আমাদের করাটা যেন নিঃস্বার্থ ভাব নিয়ে করা হয়। আমি এইটা পেতে চাই, আমার ওই অনুভূতিটা চাই, সেই অনুভূতিতে যদি আমি ডুবে যাই, আমি কিন্তু তাহলে তাতে আর ডুবতে পারবো না। আমি তাকে মাথায় নিয়ে কিন্তু আর চলতে পারলাম না। আমি চলছি কি নিয়ে? আমার সেই স্বার্থটাকে পরিপূরণ করা নিয়ে। যেমন এই যে শব্দজ্যোতি, এবার দেখবেন কিছু কিছু হয়তো ক্ষেত্রে দেখা যাবে আমরা নিজেদের কিছু পরিপূরণের জন্য, কিছু ফুলফিলমেন্টের জন্য আমরা হয়তো দেখা যাবে নাম ধ্যান করছি। ইষ্টভৃতির ক্ষেত্রেও দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো এরকম হচ্ছে। তাতে বাস্তবে ঘটবেটা কি? তাতে তো ঘটবে হচ্ছে না এমনই একটা জিনিস, হয়তো যদি ফলে যায় তা এবারে আমার জন্য মঙ্গল কিনা তা তো আমি জানি না। আমি সেই মুহূর্তে আমার দরকার বুঝেছি বলে আমি চেয়ে দিয়েছি ঠাকুরের কাছে, কিন্তু আমার জন্য কি ভালো কি মন্দ তা তো আমার চাইতে বেশি তো তিনিই জানেন। আমাকে মুখ খুলে বলতে হবেই বা কেন? যখন একটা ছোট শিশু, একটা বাচ্চার ক্ষেত্রে যদি আমরা দেখি, এই কথাটা আচার্যদেব দেখবেন অনেকে হয়তো আমরা শুনে থাকবো যে বলে থাকেন, সে যখন কাঁদে মা কিন্তু ঠিক বুঝে নেন যে কেন তার সন্তান কাঁদছে। তাকে কি মুখ খুলে বলা লাগে? তা তো না। তাহলে মা যখন বুঝতে পারছেন যে তার সন্তান কেন কাঁদছে, তাহলে তিনি তো পরম পিতা, তাকে আমি জীবনে ধরে চলছি, তাকে আমার কি করতে বলা লাগবে যে আমার এইটা চাই, আমার ওইটা চাই? প্রার্থনা হবে নিঃস্বার্থভাবে, তাকে ভালোবাসছি তাও নিঃস্বার্থ ভাব নিয়ে, কোনো প্রকার স্বার্থ নেই সেখানে। ঠিক একই রকমভাবে এই যে শব্দজ্যোতি, তাও আমার জানা নেই তা কি, শব্দজ্যোতির অনুভূতি কেমন হয় তাও আমি জানি না, হয়তো শুনেছি, ঠাকুরের বই পড়তে হয়তো জেনেছি, আলোচনায় হয়তো শুনেছি, কিন্তু আমারও যে সেটা চাই, আমারও সে অনুভূতি লাগবে এমন কোনো মানে নেই। সেটা তিনি যদি প্রয়োজন বোধ করবেন তাহলেই তিনি দেবেন, তিনি যদি তা মঙ্গল বুঝবেন তাহলে ঠিক আমি সে জিনিস পাবোই পাবো। তাই যখন উমাশঙ্কর দা সেদিন শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, তাই Thakur বলেছিলেন যে শব্দজ্যোতির লোভ করো না, নাম করে যাও, নাম বাড়ালে আপনি সব আসবে। আর কি যেটা করা লাগবে তা হচ্ছে হলো নিরক পরখ, নিজেকে নিজে নিজেকে নিজে Thakur বলছেন নিরক পরখ করতে হয়, নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখতে হয়। তারপরেই Thakur বলছেন অনুভূতির প্রলোভন, এমন কি আরেকটাও Thakur এখানে জানিয়ে দিলেন, তা হচ্ছিল ব্রহ্মলাভের প্রলোভন। এগুলি লাভের পথে কি হয়? অন্তরায় স্বরূপ। অর্থাৎ এই যে এই আশাগুলি যে আমার নাম ধ্যান করলে যেন এইটা হয়, আমি যেন ব্রহ্মলাভ করতে পারি তাই আমি নাম ধ্যান করব, আমি যেন এসব অনুভব করতে পারি এই লোভে আমি নাম ধ্যান করছি। Thakur বলছেন এগুলি হচ্ছে হলো কি না এই অনুভূতির প্রলোভন, ব্রহ্ম লাভের প্রলোভন, এগুলি লাভের পথে অন্তরায় স্বরূপ। অর্থাৎ অন্তরায় মানে কি? অন্তরায় মানে হচ্ছে হলো বাধা। এগুলো নিজেরাই হচ্ছে হলো এক একটা বাধা নিজেদের ক্ষেত্রেই। অর্থাৎ যেখানে আমার হয়তো দেখা যাবে অনুভূতিটা ঘটতো, সেখানে এর লোভেই কি হলো না আর আমার অনুভূতিটা জাগলো না। যেখানে হয়তো ব্রহ্মলাভ হতে পারতো, হওয়া হয়তো সম্ভব ছিল, কিন্তু তার লোভটা আমায় এমনভাবেই জাগিয়েছে যে সেই লোভে আমি কেন্দ্রায়িত হয়ে গেছি, তার কথা আর আমার মাথায় নেই। আমি সেই লোভে পড়ে কি হলাম না সেই লোভটাই আমার এই লাভের পথে বাধার সৃষ্টি করলো। সে নিজেই তাহলে কি হলো না নিজের বাধা হয়ে দাঁড়ালো। এই কারণে Thakur বলছেন অন্তরায় স্বরূপ, নিজেই নিজের হয়ে দাঁড়িয়েছে। তেমনি কারো মনে যদি এমন তার ধারণা থাকে যে অতীন্দ্রিয় অনুভূতি, ব্রহ্ম বা ভগবান লাভ অসম্ভব, তাও কি না তাও হচ্ছে সাধনার পক্ষে কিন্তু অন্তরায়। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। এটাও Thakur বলছেন যে তেমনি কারো যদি মনে মনে যদি এমন ধরনের ধারণা থাকে যে অতীন্দ্রিয় অনুভূতি, ব্রহ্ম বা ভগবান লাভ অসম্ভব, এগুলোও যদি থাকে তাও সাধনার পক্ষে অন্তরায়। তাই করতে হয় তার প্রতি প্রীতি নিয়ে করে যাও। Thakur বলছেন কি না, তার প্রতি প্রীতি নিয়ে করতে হয়। তাই করতে করতে সহজভাবে হবে এগুলি। এগুলি কোনো কষ্টকর একটা ব্যাপার না, এগুলি লাভের জন্য আমি করব তা না। আমি তো বাস্তবে জানি না কি হলে কি না হলে যে মঙ্গল। যেমন স্মৃতিবাহী চেতনা, স্মৃতিবাহী চেতনার ক্ষেত্রে দেখবেন এই কথা যদি আমরা জেনে থাকি, সংক্ষেপে বলছি, তা হচ্ছিল স্মৃতিবাহী চেতনা মানে সহজ কথায় বলতে গেলে যেটা বলা হয় তাকে, এমনই একটা চেতনা নিজের মধ্যে জাগ্রত আছে যেখানে এই দু দশ দিন আগেকার কথা না, জন্ম জন্ম আগেকার কথাও হয়তো দেখা যাবে আমার ভিতরে মনে পড়ছে। স্মৃতিবাহী চেতনা মিরাকেল বা ম্যাজিক না, এটা একটা সায়েন্স, ঘটতেই পারে, না হওয়ার কি আছে। আমার যদি সেরকম সাধনা করা হয়, যদি সেরকম আমি নাম ধ্যান করি, যজন যজন ইষ্টভৃতি যদি করা হয়, আমাদের যে বলতে পারেন অর্গানগুলি তা সাংঘাতিকভাবে সেন্সিটিভ হয়ে ওঠে প্রচণ্ডভাবে, আর তার ফলেই সেগুলো কিন্তু সম্ভব হয়। যেমন গতকাল আমি কি করেছি না করেছি তা আজকে তো আমার মনে আছে, পরশুদিন কি করেছিলাম না করেছিলাম তাও মনে আছে। এবারে যত পিছতে থাকি ততটা কি হয় না আমরা আস্তে আস্তে ভুলে যাই ব্যাপারগুলোকে, তাই না? সব কিছু কি আমার মনে আছে একদম এ টু জেড? তা হয় না, একটু একটু ভুলতে থাকি যত দিনটা সেই গ্যাপটা যতটা বাড়ে। কিন্তু Thakur বলছেন তার মানে কি, তার মানে মনে তো থাকছে অন্ততপক্ষে একটা মানে কিছু দূর, বাদ বাকিটা মনে থাকছে না, মানে ততদূর পর্যন্ত আমার অর্গানটা ততটা সেন্সে কাজ করতে পারছে না, ততটা দূর।
আমার ব্রেন আনতে পারছে না। তাই এখানে চাই কি, এখানেই তো বিজ্ঞানটা ধরা পড়ছে যে তাহলে কিভাবে যে সম্ভব হয়। তাই এটা কোনো জাদুর বিষয় কিন্তু মোটেই না যে আমি যে জানতে পারছি, আমি স্মৃতিবাহী চেতনার ভিতরে দিয়ে এই যে কথাগুলো যে আসছে, এগুলো হচ্ছিল বাস্তবে আমার জীবনে এই সত্তাতেই ঘটেছে, হয়তো আগে একটা কোনো জন্মে এরকম ঘটে থাকবে। তাই এই কারণেই এটা গেল স্মৃতিবাহী চেতনাগত অর্থ। তাই দেখবেন এবারে কিছু কিছু ক্ষেত্রে আমরা স্মৃতিবাহী চেতনার লোভেও দেখা যাবে কিছু কিছু জন হয়তো নামদান করে থাকি, হয়ে থাকতে পারে, না আবার কি আছে। যেমন Thakur এখানে যে বলেন অনুভূতির প্রলোভন, ব্রহ্মলাভের প্রলোভন, এগুলি যেমন ঠিক একরকমভাবে স্মৃতিবাহী চেতনার ক্ষেত্রেও হয়তো দেখা যাবে অনেকে আমরা করি, তার কারণ নামধানের ভিতর দিয়ে সাংঘাতিকভাবে এগুলি প্রভাব পড়ে। এবারে ঠিক একই রকমভাবে এখানে যেমন উমাশঙ্কর দা ঠাকুরের কাছে বলছেন, ঠিক একই রকমভাবে একদিন ঠাকুরের কাছে এই স্মৃতিবাহী চেতনা নিয়ে আর নামধ্যান নিয়ে কথা আলোচনা করা হচ্ছে। তখন একজন ঠাকুরের কাছে এসে বলেন যে তার স্মৃতিবাহী চেতনা সেরকমভাবে জাগছে না, সেই কথাগুলি তার আগেকার জন্মের আগে কথাগুলি তার মনে পড়ছে না, অথচ নামধ্যান তিনি প্রচণ্ডভাবে করেন, নামধ্যান তার করাও খুব ভালো হয়। Thakur বলছেন তা তো ঠিক, কিন্তু স্মৃতিবাহীর চেতনার লোভে নাম ধ্যান করাটা কিন্তু মোটেই ঠিক না। Thakur বলছেন তা ঠিক আছে, নাম ধ্যান করছো খুব ভালো কথা, কিন্তু স্মৃতিবাহী চেতনার লোভ, অর্থাৎ আমার আগেকার কথা মনে পড়ে যাক, আমি জানতে চাই আমার আগের জন্মে কী হয়েছিল না হয়েছিল, তা লোভে আমি নাম ধ্যান করেছি, আমি তাকে খুশি করার জন্য নাম ধ্যান করিনি। Thakur বলছেন এটাই কিন্তু খারাপ জিনিস। কেন খারাপ তাও Thakur তাকে জানাচ্ছেন এইবারে। এইগুলো হচ্ছে তাকে একটা বলতে পারেন উদাহরণ, যেখানে বোঝা যায় যে কেন আমি করবো এটা, কেন আমি করব না। তখন Thakur তাকে বলছেন পরমপিতা যেটা মঙ্গল বুঝছেন তিনি কিন্তু সেটাই তোমার মধ্যে করা করিয়ে নেবেন, আর তুমি যদি তার ডিসিশনের উপরে ডিসিশন থ্রো করো তাহলে তিনি তো অত্যন্ত দুঃখ পাবেনই পাবেন, আর তার সাথে তোমার তো ক্ষতি হবেই। কেন না, তার কারণ Thakur তাকে ইঙ্গিত দিয়ে এবারে বোঝাচ্ছেন, যিনি এসে বলেছিলেন। তখন Thakur বলছেন তোমার স্মৃতিবাহী চেতনার মাধ্যমে, Thakur তো বাস্তবে তিনি কি না জানেন, Thakur তাকে শুধু দু চারটে কথার ভিতর দিয়ে বলতে গেলে হিন্টস, আমরা যা বলে থাকি, আমরা হিন্টস বলি না, ওই হিন্টস দিয়ে Thakur তাকে জাস্ট ধরিয়ে দিচ্ছেন যে তোমার যদি স্মৃতিবাহী চেতনা জাগ্রত হয়, তোমার যদি সেই কথা মনে পড়ে, তাহলে তুমি প্রচণ্ডভাবে দুঃখ পাবে, সাংঘাতিক দুঃখ পাবে, তুমি হয়তো দেখা যাবে অবসাদগ্রস্ত হয়ে পড়বে। তার কারণ আগের জন্মে এমনই কিছু ঘটেছিল যেগুলি তুমি যদি আবার চিন্তা করো, আবার যদি তোমার মাথায় আসে, সেগুলি হয়তো তোমার এই জীবনটাকেই বিধ্বস্ত করে দিতে পারে।
তাহলে এইবারে ভাবেন যে আমি কি চাইছি না চাইছি তা কি আমি তাহলে জানি যে আমার জন্য মঙ্গল কি না অমঙ্গল? নিজে তো আমি জানি না। আমি শুনেছি যে এই রকম হয়, এইটা পাওয়া যায়, আমিও সেই লোভে লেগে গেলাম। এই কারণে Thakur বলছেন বারবার যে কোনো কিছু লোভ নিয়ে করতে নেই, তার কারণ আমি জানি না তা আমার এই সত্তার জন্য, আমার জন্য তা কতটা যে মঙ্গলকর, কতটা যে আমি ধরে রাখতে পারবো। ওভারলোডেড হয়ে গেলে তো আমি তো আনব্যালেন্সড হয়ে যাব, তাই না? আমি যতটুকু জিনিস ক্যারি করতে পারবো আর যতটুকু ক্যারি করার ক্ষমতাটা আমি অর্জন করেছি জীবনে, বলতে পারেন কর্ম করার ভিতর দিয়ে, ততটুকুই কিন্তু আমি বয়ে নিতে পারবো, তাই না? আমার যতটুকু ক্ষমতা আছে, আমার উপরে যদি একেবারে অনেক কিছু এনে যদি আমার হাতে ধরিয়ে দেওয়া হয়, আমি কি হাঁটতে পারবো? পারবো না। আনব্যালেন্স হয়তো দেখা যাবে আমি হয়ে যাচ্ছি, তাই না? Thakur বলছেন ঠিক এটাও তাই, আমি যা পারবো, আমার জন্য যেটা মঙ্গল, তা তিনি দয়া করে, তিনি যখন প্রয়োজন বুঝবেন তিনি তা দিয়ে দেবেনই। শুধু চাই হচ্ছিল সেই টিউনিং জাস্ট করা, তাই না? না হলে এই যে ঘটা, ঘটার মধ্যে আরো কি কি ঘটতে পারে। Thakur বলছেন, Thakur তার নিজের জীবনের এবারে কথা বলছেন যে করতে করতে তো সহজভাবে হবে। যেমন Thakur বলছেন, কতবার যে বিষ্ণু মূর্তি দেখেছি, তার চার হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম, টানা টানা চোখ, দেহের ভিতর থেকে একটা গোলাপি আভা ঠিকরে বেরোচ্ছে, কর্ণে কুণ্ডল, বীর্যবান স্নেহল মূর্তি, রংটা ঠিক যেন ঘাসের মতো। এত কথা Thakur তার নিজের জীবনের কাহিনী বলে দিলেন। তখন আরো অনেক কিছুই Thakur বলেছিলেন যে কত রকম কি যে Thakur দেখতেন, ঠাকুরের যে জিনিসগুলি সেই সময় যে ঘটতো, সব কিছু বলার পরে Thakur বলছেন, কিন্তু কত রকম ঘটনা মনে পড়া সত্ত্বেও Thakur তো পরবর্তীকালে তো এসব কথা বলছেন, Thakur তখন বলছেন যে কত রকম ঘটনা মনে পড়ে, কিন্তু আমি ওর কোনোটাতেই আটকে যাইনি, কোনোটাতেই না। আমি এইটা পেয়ে গেছি, আমার এই জিনিস দর্শন হয়ে গেছে, আমি আর করব না, তা আমি কিন্তু কোনোদিন করিনি। তার কারণ আমি কোনো কিছুতে আটকে যাইনি। তার কারণ এই সাধনা হচ্ছে না এমনই একটা জিনিস যার কোনো শেষ নেই, যত ঊর্ধ্বে ওঠা যায় ততই কিন্তু বাস্তবে আমার জন্যই মঙ্গল। মানুষ যত জ্ঞানার্জন করে তত কি, তত ভালো না খারাপ। আর এই জ্ঞানের কি কোনো সীমা থাকে? আমরা প্রত্যেকে বলি কি, আমরা প্রত্যেকে বলি জ্ঞানের কোনো সীমা হয় না। ঠিক একই রকমভাবে সাধনারও কোনো সীমা নেই।
সাধনা বলতে শব্দটা শুনে যেন আমরা আবার না ঘাবড়ে যাই যে এটা বিশাল বড় কিছু, মোটেই না। এইরকম করে ভাবা দরকার। Thakur যেভাবে বলছেন, যেভাবে আচার্যদেব কথাগুলিকে বলেন, তখন Thakur দিয়ে বলছেন এই যে আটকে যায়নি কেন না, তার কারণ আমার ঝোঁক ছিল চরমে পৌঁছাবার, তাই নাম করতাম প্রাণঘাতী সম্বেগ নিয়ে। এইবারে Thakur বলছেন যে অনুভূতির বর্ণনার মধ্যে যা বলেছি সে তো একটা মোটামুটি কাঠামো মাত্র, যা দেখেছি, যা শুনেছি, যা পেয়েছি তা বিস্তারিতভাবে বলতে গেলে একটা মহাভারত হয়ে যায়। এইখানেই Thakur বলেছিলেন, যেটা কিছুক্ষণ আগে যে আমরা যে শুনলাম যে মহাভারতের যে কথা যে একটু আগে, অর্থাৎ মহাভারতের কথা বলতে যে Thakur যদি এই নামধ্যানের যে মহিমা বা নামধ্যানের যে গুরুত্ব, এর প্রভাব যে কেমনভাবে পড়ে, এ পুরো যদি বলতেন Thakur, বিস্তারিতভাবে যদি সব কথা বলতেন, Thakur এইখানেই বলেছিলেন যে এটা বলতে গেলে একটা মহাভারত হয়ে যায়। কিন্তু কি কিন্তু হচ্ছে হলো Thakur বলছেন আবার প্রত্যেকের হয় কিন্তু তার নিজস্ব রকমে, প্রত্যেকের হয় তার নিজস্ব রকমে। কেন হয় না, তার কারণ সবার সত্তা কিন্তু এক না, সবার বৈশিষ্ট্য এক না, সবার সব কিছু ধরে রাখার ক্ষমতা, অর্জন করার ক্ষমতাও এক না। তাই তার দ্বারা যতটুকু সম্ভব, সে যতটুকু পারবে, সে ততটুকুতেই কিন্তু লাভবান হয়ে উঠবে। এই কারণেই Thakur বললেন যে প্রত্যেকের যা হয় তা কিন্তু তার নিজস্ব রকমে হয়। আমার যা হয়েছে তাই যে তার হবে এমনটা কোনো মানে নেই, এমনকি এটা নিয়ে দুঃখ করেও কোনো লাভ নেই। তার কারণ এমন হয়তো দেখা যাবে তার মধ্যে এমন এমন জিনিস জাগছে, হয়তো বাকিদের মধ্যে আবার সেগুলো জাগতে পারছে না, তার কারণ তারা সেরকমভাবে করছে না। তাই Thakur বলছেন চাবিকাঠি এবারে তোমার হাতেই আছে, তুমি চাবিটাকে এবারে সেই তালায় দিয়ে খুলবে কি খুলবে না এবারে সেটা তোমার দায়িত্ব। অর্থাৎ এই যে জীবন, এই জীবনে এবারে আমি অগ্রসর হব কি না, এই জীবনে আমায় এবারে এগোতে যদি হয় এই চাবি দিয়ে কিন্তু এবারে আমায় খুলতেই হবে। চাবিকাঠি Thakur এবারে আমার হাতেই দিয়েছেন, তাই আমি যদি চাই আমি পারবো, আর আমি যদি না চাই কেউ আমায় কিন্তু জোর জবরদস্তি করে কুড়িয়ে দিতে পারবে না। তার কারণ Thakur একদিন বলছেন আমি আগে মানুষের কাছা চেপে ধরতাম, কিন্তু পরবর্তীতে যে জিনিসটা লক্ষ্য করি তাতে দেখি তাতে তারা অসন্তুষ্ট হতো, তাতে তারা বিরক্ত হতো, কিন্তু এইটা বুঝতে পারলো না যে কেন আমি করছি, তাদের ভালোর জন্য যে আমি করতাম তা তারা বুঝতে পারতো না। তার কারণ কি? তার কারণ বাস্তবে যেটা ঘটতো তার আগে থেকে তো সতর্ক করতাম না, আগে থেকে ওই কাছে চেপে ধরার মতন ব্যাপার, যার ফলে কি যেহেতু ঘটতো না তাই সবাই ভাবতো Thakur কেন এরকম করছেন, ঠাকুরও এরকম করছেন, Thakur কেন এত জবরদস্তি করছেন। তাতে তাদের মনে একটা এমনই ভাব জাগলো যেটা আরও খারাপ, যেটা আরও বিধ্বস্তির পথে নিয়ে যাবে। এই কারণেই Thakur বলছেন যে সব কিছু তাই এবারে তোমার হাতে, তুমি করবে কি না করবে তোমার ইচ্ছা। Thakur একদিন বলছেন যে পরমপিতা আমাদের প্রত্যেককেই কিন্তু একটা স্বাধীন ইচ্ছা দিয়েছেন, এবারে সেই ইচ্ছায় আমি করব কি না করব, আমার করা কতটুকু হবে সেটা আমার উপরেই ডিপেন্ড করছে। তাই তাকে খুব করে ভালোবাসা লাগে। এই প্রীতি অবদানই কিন্তু বাস্তবে Thakur বলছেন জীবনের এগিয়ে যাওয়ার হচ্ছে হলো একটা বলতে পারেন পথ আর রাস্তা, সেই প্রীতি। আমরা যদি দেখি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে, দেখবেন তো তিনি যখন বলেন, বিশেষ করে এই নাম ধ্যান প্রসঙ্গে যদি দেখি, একদিন আচার্যদেব এই নাম ধ্যান নিয়ে বলছেন, নাম ধ্যান হচ্ছে একটা এমনই জিনিস তা আমাদের প্রত্যেকের মধ্যেই যদি আমরা করি তার একটা সূক্ষ্মভাবে হলেও প্রভাব পড়বে। কেউ যদি পাঁচ মিনিটও যদি করতে বসে তারও প্রভাব পড়বে, কেউ যদি পঞ্চাশ মিনিটও করতে বসে তারও প্রভাব পড়বে। তার কারণ সে অন্ততপক্ষে যুক্ত হয়েছে, আর ততটুকুর মধ্যে যতটুকু পাওয়া যায় সে কিন্তু পাবেই, বঞ্চিত কিন্তু সে হবে না, তাই না? তাই আমাদের নামধ্যান কিন্তু করা লাগে। আর নামধ্যান করে অনেক কিছুই হয়, যে আমরা অনেকে অনেক কিছু হয়তো জেনেও থাকতে পারি, আর অনেক কিছু হয়তো নাও জানা থাকতে পারে। তাই আমাদের এই কথাগুলি জেনে চরিত্রগত করা দরকার। আর তা বলতে পারেন যেমন আমি চরিত্রগত করছি তা বাকিদেরও সেই রকমভাবে বলা দরকার, যাতে তারাও এই পথে যুক্ত হতে পারেন। আর বিশেষ করে কর্মপরিচয় আমার যদি করা থাকে, অধিকাংশ ক্ষেত্রে আমি দেখতে পাবো আমায় দেখেই মানুষ আকর্ষণ পাবে। তখনই সে বুঝবে যে এমন কিছু না কিছু তো একটা আছে এর মধ্যে যেটা আমার মধ্যে নেই, সেটাই টান জাগাবে তার।
তাই এই করার পথে আমি যত এগোবো ততটাই তো বাস্তবে আমার জন্য মঙ্গল, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।